আমি তোমার পা ধরে আমি ক্ষমা চাইছি। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি যে তোমাকে এত মারি, এত মারধর করি, এত গালাগালি দেই বাজে বাজে, তুমি আমার উপরে রাগ করো?
না, রাগ করবো না, সব সময় গালাগাল আর মারামারি কি ভালো লাগে?
ও, আমি বুঝতে পারছি, তাহলে তুমি মনে মনে আমাকে প্রচুর রাগ করো।
হ্যাঁ, রাগ তো একটু হয়।
আচ্ছা ঠিক আছে লো, আমি তোমার পা ধরে আমি ক্ষমা চাইছি, আর পা ধরে কথা দিচ্ছি কখনো তোমাকে গালাগালি করবো না, কখনো মারবো না, আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবো না।
শালা বউ আমার এত শুধরে গেছে। ঠিক আছে ঠিক আছে, লাও।
তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
একটা কথা বলবো?
বলো।
তুমি যে বোম্বেতে ছিলে সেখানে কোনো মেয়েকে ভালোবাসোনি?
ওইসব কথাকে বাদ দাও দেখি।
বলো না, তোমার তো আমি পা ধরে তো ক্ষমা চেয়ে নিয়েছি, আর তোমাকে কোনোদিন মারধর করবো না।
সত্যি বলছো তো?
হ্যাঁ রে বাবা, সত্যিই তো বলেছি, বলো।
হ্যাঁ, একটা সেটানিকে আমি ভালোবাসি।
হারামজাদা, তুই কে ভেবেছিস? তোকে আজকে মেরেই ছাড়বো। তোর শুধু পায়ে ধরেছি, তোর মাথায় ধরিনি। সেটা রানীর সাথে প্রেম, তোকে আজকে মেরেই ছাড়বো তোকে আজকে। তোকে জলে।